আমরা কৃষক ঘরের সন্তান, কত কষ্ট করে লিখিত পরীক্ষা পাশ করে সার্টিফিকেট অর্জন করেছি। আমরা কেন রাস্তায় থাকবো? আমরা কেন আজকে রাস্তায় থাকবো?
আপনারা তো ঠিকভাবে খেতে পারেন, ঘুমাতে পারেন, আর আমরা যে পরীক্ষার জন্য প্রস্তুতি নেব সেটাও পারতেছি না। আমার ভাইবা অনেক ভালো হয়েছে এবং আমাকে ভাইবা থেকে বলা হয়েছিল যে আপনার প্রশ্ন হয়েছে, ধন্যবাদ। সেক্ষেত্রে আমি কিভাবে ভাই আপনার কাছে প্রশ্ন করে কিভাবে আমি বুঝে নেব যে আমাদের।
এই দেশবাসীর কাছে আমাদের আকুল আবেদন, আমাদের সাথে কেন এই ধরনের প্রহসন করা হলো? আমরা যে নাম্বার কোনো সার্টিফিকেটে যুক্তই হয় না, সেই নাম্বারের ভিত্তিতে কেন আমরা শিক্ষক সমাজ আজকে এই রাস্তার উপরে আজকে 2 বছর 7 মাস ধরে আমরা এই এক চাকরির প্রত্যাশায় আমরা বিভিন্ন চাকরির পরীক্ষা দেই নাই, কোনো প্রস্তুতি নেই নাই।
যে স্যার আমি তো পরীক্ষা ভাইবা হলে 100% প্রশ্নের অ্যান্সার করেছি, আমার সার্টিফিকেটের রেজাল্ট ভালো, তাহলে কেন স্যার আমাকে ফেল করা হলো? আপনি আমার ভাইবা বোর্ডে ছিলেন স্যার। আমি এইভাবে বলছি। বলছে যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে 100% প্রশ্নের অ্যান্সার করলেও পাস করে না, বডি ল্যাঙ্গুয়েজ দেখে, আপনার কথা বলার ধরন দেখে, আপনার হাঁটা চলা দেখে। যে এই কালকে গতকালকে ই সনদ প্রদান করা হয়েছে, যাদেরকে পাস করানো হয়েছে তাদের দেখলাম যে 40-41 নাম্বার পেয়ে কেউ কেউ টিকেছে। 40-41 নাম্বার যে পায় সে কিভাবে স্টুডেন্টকে পড়াবে, সে কি বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে পড়াবে? আমরা সেই দাবিতে আজকে এখানে রাস্তার উপরে প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছি। পুলিশ বাহিনী আমাদের শান্তিপূর্ণ এই অবস্থানের মধ্যে ককটেল ছুটছে, তারপরে জল কামান মারছে। আমাদের মেয়েদের যাদের হাতে, আমাদের হাতে ব্যানার ছিল, হাতাহাতি করে আমাদের গায়ে হাত তুলেছে। আপনার হলো ব্যানার ফেস্টুন সব আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে।
এখন আমাদের চাকরির বয়স পার হয়ে গেছে, আমরা এখন কোথায় যাব? সারা দেশবাসীর কাছে আমাদের আবেদন, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করুন। প্রধান উপদেষ্টার আমরা দৃষ্টি আকর্ষণ করছি, 1,08,000 প্লাস সিট ফাঁকা রেখে এনটিআরসি
আমাদেরকে কেন ফেল করালো? মাত্র 60,000 পাস করাইছে, আর এই বাকি 23,000-এর সাথে কেন প্রহসন করা হইলো? যোগ্যতা থাকার পরও কেন আমরা চাকরি পাবো না? এই দেশবাসীর কাছে আমাদের আবেদন।
আমি যেমন সাতক্ষীরা থেকে এসেছি, আমার এই বোন খুলনা থেকে এসেছে, এবার যশোর থেকে এসেছে, চট্টগ্রাম, পঞ্চগড়, দিনাজপুর, সিলেট, দেশের কক্সবাজার, প্রত্যেক প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভাই বোনেরা এসেছে, যৌক্তিক দাবি নিয়ে এসেছি। আমরা জনভোগান্তি দেব না বিধায় আমরা গত 4 তারিখে রেজাল্ট দেওয়ার পরে আমরা শান্তিপূর্ণভাবে এনটিআরসির সামনে আমরা আন্দোলনে ছিলাম, প্রতিবাদ জানিয়েছি, স্মারকলিপি দিয়েছি। তারা আমাদের প্রতিশ্রুতি দিয়ে শিক্ষা ভবনে পাঠিয়েছে, শিক্ষা উপদেষ্টা পাঠিয়েছে, শিক্ষা ভবন থেকে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা একটা সমন্বয় করে আপনাদেরকে জানাবো, কিন্তু তার টাইম ওভার হয়ে গেছে। সেটার কোনো গড়িমসি করে আমাদেরকে একটা পূর্ব পরিকল্পনাভাবে আমাদের প্রহসনের শিকার করা হয়েছে।
আমরা শিক্ষা উপদেষ্টার কাছে গিয়েছি, আমরা শিক্ষা উপদেষ্টার পিএস আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, বলেছে আমরা এনটিআরসির সাথে বৈঠক করে আমরা জানাবো, কিন্তু সেটা আমাদের গত 2 দিন সেটা জানানোর কথা ছিল, সেটা জানায়নি। আমাদেরকে প্রহসন করে আমাদেরকে বঞ্চিত করে মাঠে নামানো হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনে ছিলাম, আমরা রাস্তা অবরোধ করতে চাইনি।